আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব 10 প্রকার নারীকে আমার আল্লাহ বেশি ভালোবাসেন ইনশাআল্লাহ তাআলা।
তার আগে বলবো, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেলের তরফ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক।
সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আলোচনা করছি যে 10 প্রকার নারীকে আল্লাহ পাক তিনি বেশি ভালোবাসেন। 1 নম্বর, যে নারী ক্ষমাশীল, যে মেয়ে ছেলেটা সবাইকে ক্ষমা করতে জানে তাকে আল্লাহ পাক সব থেকে বেশি ভালোবাসেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, যে নারী ধৈর্যশীল, যে নারী সব থেকে ধৈর্য ধরে থাকতে পারে, ধৈর্য ধরতে পারে, সেই নারীকে আল্লাহ বেশি ভালোবাসে। তৃতীয় নম্বর, যে নারী পর্দাশীল, পর্দার মধ্যে থাকে, নিজেকে আবরু রাখে, পর্দার মধ্যে রাখে, সেই রমণীকে আমার আল্লাহ সব থেকে বেশি ভালোবাসেন। চতুর্থ নম্বর, যে নারী কারো গীবত করে না কখনো, সেই নারীকে আল্লাহ অনেক অনেক বেশি ভালোবাসেন। 5 নম্বর, যে নারী ঘন ঘন অন্তরে অন্তরে জবানে জবানে বারবার তওবা করে, ওই রমণীকে আল্লাহ পাক সব থেকে বেশি ভালোবাসেন। নাম্বার 6, যে নারী সর্বদা পবিত্র অবস্থায় থাকে, ওই নারীকে আল্লাহ সব থেকে বেশি বেশি ভালোবাসেন। 7 নম্বর, যে নারী স্বামীর অনুগ্রত করে, স্বামীর কথা অনুযায়ী চলে, স্বামীর অবাধ্য হয় না, সেই নারীকে আল্লাহ পাক বেশি ভালোবাসেন। 8 নম্বর, যে নারী সময় মতো নামাজ আদায় করে, সংসারের সমস্ত কাজ করে, তার ফাঁকেও নামাজকে ছাড়ে না, নামাজ পড়ে, সেই নারীকে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসে। 9 নম্বর, যে নারী তার লজ্জাস্থানকে হেফাজত করে, যে নারী তার লজ্জাস্থানকে পবিত্র রাখে, সেই নারীকে আল্লাহ সব থেকে বেশি ভালোবাসে। 10 নম্বর, যে নারী বাইরে বের হওয়ার সময় সুগন্ধি পারফিউম ব্যবহার করে না পরপুরুষদের দেখানোর জন্য, সেই নারীকে আল্লাহ বেশি ভালোবাসে। আল্লাহ সকল নারীকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।